আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
আমি শান্তি জান্নাত, আমি একজন আয়ুর্বেদিক ডক্টর, একজন থেরাপিস্ট, একজন বিউটি এক্সপার্ট। আসলে গত কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছি, ওখানে আপনারা অনেক মানুষ আমার ভিডিওটা দেখেছেন এবং সবাই আমাকে অনেক ভালো কিছু এস এম এস করছেন, এটাতে আমি অনেক অনেক হ্যাপি। আসলে আসলে রাজনীতি নিয়ে কথা বলতে ইচ্ছা করে, কিন্তু মানুষ অনেক সময় খারাপ বলে, অনেক সময় ভালো বলে।
একটার পর একটা রাজনীতি আসছে। আমি কিন্তু আসলে রাজনীতি নিয়ে ভিডিও বানাইতে চাই, কিন্তু বানাই না ইচ্ছা করে, কারণ এগুলিতে মানুষের অনেক শত্রুতামি বাড়ে। রাজনীতি নিয়ে কথা বলা একে অপরের সাথে আসলে কারো পক্ষে ভালো বললে কারো পক্ষে খারাপ বললে এগুলিতে পরে শত্রুতামি বাড়ে। জন্য আসলে অল্প অল্প কিছু মনের বা মনের ভাব, মনের ইচ্ছাটা প্রকাশ করার জন্য আপনাদের সাথে আসলে আরেকটা রাজনীতি নিয়ে কথা বলা। রাজনীতি না, মানে সময় সাময়িক যেই বিষয়গুলি আছে সেগুলি নিয়ে একটু কথা বলতে চাই। তো সেটা হচ্ছে আমাদের চারপাশে যত মানুষজন আমরা আছি সবাই দেখতেছি কে কীরকমভাবে রাজনীতি করতেছে। তো সেটা হচ্ছে যে অনেক সময় ভিডিওতে দেখতে পাই, যে ইউটিউবে দেখতে পাই যে মানুষে মানে ভোট গণনা করে যে কে পাশ করবে, বিএনপি নাকি জামাত। তো আসলে জামাত অনেক বেশি ভোট পায়, সেটা দেখে আসলে ভালো লাগে, আবার ভয়ও লাগে যে বিএনপি এত বছরের একটা দল, ওনারা অনেকটা পিছায় আছে। মানুষ কিন্তু এখন দ্বিধাদ্বন্দ্বে আছে যে কাকে ভোট দেবে, কারণ জামাত তো নিজেদের একটা জায়গা তৈরি করতেছে যেহেতু ওনারা মাঠে আছে, আর তারেক রহমান সাহেব তো যেহেতু এখনো মাঠে নাই, উনি কখন আসবে মানুষ হয়তো ওই ওই ওনার মুখের দিকে তাকায় আছে, উনি কখন এসা ওনার ওনার সে মনের আকাঙ্ক্ষার কথাগুলি উনি মানুষকে জানাবে। তো মানুষ এখন কিন্তু খুবই মানে দ্বিধাদ্বন্দ্বে আছে যে ভোটটা আসলে কাকে দিব। সেটা যদি আপনি আমাকেও জিজ্ঞাসা করেন আমিও আসলে সেটাই বলবো যে ভোটটা আসলে কাকে দিব। মানুষ কিন্তু এখনো কোনো দলকে নির্বাচন করবে না, মানুষ ব্যক্তিকে নির্বাচন করবে। এটা আপনি বলতে পারেন যে আপনি কি করে জানেন, ভাই আমরা তো জনগণ, তাই না? আর আমরা হইলাম মাঠের জনগণ, যারা নির্বাচন করেন বা যারা নেতা নেত্রী আছেন ওরা তো সেই সিংহাসনেই বসে থাকেন, ওরা কিন্তু মাঠ পর্যায়ে মানুষের সাথে, গণমানুষের সাথে ওনাদের কোনো আলাপ আলোচনা হয় না। তা আমরা হলাম গণমানুষ, আমাদের আমরা কিন্তু আরো পঞ্চাশ জন মানুষের মনের বাসাটার খবর জানি, মনের বাসাটা বুঝি, কারণ আমাদের সাথে মানুষের একটা কথাবার্তা আলোচনা হয়।
তো সেই ক্ষেত্রে বলবো যে বিএনপির একটু জায়গাটা এখন পর্যন্ত পিছায় আছে, ভোটাভুটি হোক, জনগণের সাথে হোক, কারণ মানুষে খালি একটাই কথা বলে যে ক্ষমতাতে না আসতে তাদের এরকম। তো মানুষ হয় কি, মানুষ সবসময় পরিবর্তনটাই চায়, যে পরিবর্তন কি মানে নতুন কিছু চায়, যে পুরান কোনো কিছু মানুষের আর এখন ভালো লাগে না। তো বিএনপি আসলে নতুনত্ব কি দিবে জনগণকে, আসলে জনগণ সেই দিকে তাকায় আছে, বা তারেক রহমান সাহেবের একটা ভাষণের উপর তাকায় আছে যে উনি অনেক দিন পরে দেশ চালানোর জন্য রেডি হচ্ছে, উনি আসলে জনগণকে কি দিতে চায়, জনগণের উদ্দেশ্যে কি বলতে চায়। যদিও উনি ছোট ছোট করে মানে সব বা সমাবেশ করে, কিন্তু এগুলি কিন্তু আসলে প্রকৃত অর্থে মাঠের জনগণের সাথে ওনার কোনো সম্পর্কিত ওইরকম কোনো কিছু দেখা যায়নি। আর যারা জামাত ইসলাম করতেছে ওনারা কিন্তু বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করতেছে, আর তারেক রহমান সাহেব ভিডিও কলের মাধ্যমে ছোট ছোট করে অঙ্গ সংগঠন করতেছে। তো যাই হোক, দুইটা আলাদা আলাদা পার্থক্য আছে। তো আমরা এখনও তারেক রহমান সাহেবের ভাষণের অপেক্ষায় আছি যে দেখি দেখি কি হয়। সবাই আমরা তো না, সারা বাংলাদেশের মানুষ, যে কোনো সময় পাল্টে যেতে পারে যে কোনো চিত্র, তাই না? তবে মানুষ এখন জামাত ইসলামকেও ভালোবাসে, বিএনপিকেও ভালোবাসে। তা আমার মনে হয় ওনারা সমপরিমাণেই সিট পাবে, কেউ আসলে মানে হয়তো উনিশ বিশ হবে, কিন্তু জামাত ইসলামেরও অনেক ভালো একটা কি বলবো যে মানুষের সমর্থন আছে, বা বিএনপিরও আছে, তাই না? তো এখানে আমরা দুজনে গেলেই খুশি। আমরা শুধু চাই ভালো একটা মানুষ, যে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, সমাজটাকে শান্তিপূর্ণ রাখবে, দেশের জন্য উন্নত করবে, মানুষের জন্য কাজ করবে, এইভাবে টাকা আত্মসাৎ করবে না, দেশের টাকা দেশে কাজে লাগাবে। যেই টাকাই দেশ থেকে আত্মসাৎ করে নেওয়া হয়েছে, দেশের পঁচাশি শতাংশ সম্পদ দেশের বাইরে চলে গেছে, ওই সম্পদ যদি এই দেশে কাজে লাগাইতো, বাংলাদেশের সঠিক পয়সাটা যদি বাংলাদেশে কাজে লাগাইতো, কিসের আমেরিকা, কিসের লন্ডন, কিসের কি, ওইগুলির চেয়ে আমাদের স্বর্ণ দিয়ে বাঁধানো যেত, কারণ এটা একটা ছোট দেশ, তাই না? তো সঠিকভাবে কোনো কিছুই এই স্বাধীনতার পরে সঠিক কোনো কিছু কাজে লাগানো হয় নাই। তো এইবার যেহেতু জনগণ সচেতন হয়ে গেছে, তো আপনারা আশা করি ওইরকমভাবে আর বেশি কিছু একটা করতে পারবেন না, সমালোচনার মুখে পড়ে যাবেন যেই সরকারে আসেন না কেন।
তা আমরা জনগণ কিন্তু ওইটাই আসলে চাই যে আমরা একটা সঠিক মানুষ চাই, যার মনের ভিতরে দেশপ্রেম আছে, যার মনের ভিতরে দেশের জন্য করার কিছু আছে, যার মনের ভিতরে এইরকম দেশের মানুষের জন্য কিছু করার চিন্তা ভাবনা আছে। ওইরকম না যে দেখানো ভালোবাসা। আজকে দেখানোর জন্য দুই তিনটা ভাষণ দিলাম, কালকে যখন সিটে বসে গেলাম সব কিছু বইলা গেলাম। এই যে বর্তমান যারা <laughs> কি বলবো, যারা মনে করেন যে শেখ হাসিনা যাওয়ার পরে অনেক ভালো ভালো ভাষণ দিতেন, সমন্বয়ক বলেন, বর্তমান যারা উপদেষ্টা বলেন, তো আমাদের ইউনূস স্যারকেও কিন্তু অনেকে গালি দিতেছে যে উনিও কিন্তু, উনি কি আওয়ামী লীগের চতুর্পাশে থেকে কি উনিও কি আওয়ামী লীগ হয়ে গেল নাকি? বর্তমানে সবার পাশে পাশে থেকে আওয়ামী লীগ হয়ে গেছে। তো এক দোসর চলে গেছে, তার দোসরের ছায়া কিন্তু এই দেশে আরো অনেক কিছু আছে। তো আমি তাদেরকে অনুরোধ করব, যা কামাই করে নিছে তো যে নিছে তো সে নিয়ে চলেই গেছে। আর আপনারা যারা এখনো আমাদের সাথে আছেন, যারা এখনো শেখ হাসিনাকে ভালোবাসেন, মানুষ মানুষকে ভালোবাসতেই পারে, এটা খারাপ কিছু না। মানুষ হিসাবে মানুষকে ভালোবাসতে, কিন্তু তার কর্মকাণ্ডকে কিন্তু ভালোবাসা উচিত না, ঠিক আছে? যেমন উনি যতটুকু এই দেশের জন্য বিক্রি হয়েছে ইন্ডিয়ার কাছে, ততটুকু আর কেউ বিক্রি হয়েন না। আর যারা এখনো ভালোবাসেন, ভালোবাসি সে কথাটা ঠিক না, কেউ কাউকে ভালোবাসতেই পারে, তো ওনার কর্মকাণ্ডগুলিকে এখনো যারা পছন্দ করেন সেটা কিন্তু ঠিক না। আপনাদের চোখ আছে, কান আছে, নিজস্ব জ্ঞান বুদ্ধি আছে, এই দেশটাকে ওনার কর্মকাণ্ড ভুলে যান, ভুলে গিয়ে দেশটার জন্য কিছু করেন, মানে এই দেশে মানুষের জন্য কিছু করেন, সব কিছু ভুলে যান। আমি একটাই অনুরোধ করব, সবাই সব কিছু ভুলে যান, ভুলে গিয়ে এই দেশের জন্য কিছু করেন। পৃথিবীতে সবাই থাকবে না, কেউ থাকবে না, এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। তা আপনি যতটুকু করবেন, যতটুকু ভালো কিছু করবেন, এই ভালোটাই নিয়ে যাবেন। এই শেখ হাসিনা ম্যাডাম উনি এত পাহাড় পর্বত নিয়ে গেছে, নিয়েতে তো নিজের দেশের মাটিরও পাইল না, নিজের দেশের মানুষের জানাজা পাইল না, নিজের দেশের মানুষের ভালোবাসা পাইল না। এই যে দেশ থেকে বিতাড়িত, মানুষ থেকে বিতাড়িত, কী লাভ এত অসহ্য প্রাচুর্যের, কী লাভ? আমি এইটাই প্রশ্ন করে পাই না। এত টাকা দিয়ে মানুষ কি করে? মানুষ বাঁচার জন্য কত টাকা লাগে? বাঁচার জন্য এত এত হিংসা কেন? এত প্রাচুর্য প্রাসাদ বানাইতে হবে কেন? আমার এসব আসলে মাথায় ধরে না। আজকে যেন আপনি দেশ ছাড়া হইছেন, কোথায় পড়ে মরেন, কোনো মানুষের ভালোবাসা পায় না, সম্মান ভালোবাসা এগুলো আল্লাহ তাআলার তরফ থেকে আসে।
তো বিনা কারণে খালেদা জিয়াকে এত এত শাস্তি দিলেন, দেশে মানুষের মনের অভিশাপ আছে না? উনি তো এখন রাজরানী হয়ে রাজ রাজপ্রাসাদে থাকবেন, আপনি তো ঠিকই দেশ থেকে বাগাই গেলেন। তো এই জন্য জবরদস্তি আর মিথ্যা, মিথ্যার উপর ভর করে মানুষ বেশি দিন চলতে পারে না। তো এগুলি তো আগামীতে যারা আসবেন তারা অবশ্যই এই জিনিসগুলি খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।